একটা প্রবাদ বাক্য আছে এবং এটা সত্য কথাই যে বিড়াল যেখন বিপদে পড়ে তখন গাছে উঠে পড়ে। বিড়ালের আল্লাহ তাআলা বুদ্ধি দিনই, তারপর বিপদ দেখলেও কিন্তু গাছে উঠে পড়ে। কিন্তু আমরা মানুষ জাতি, আমাদের বুদ্ধি বিবেক সব আছে, আমরা বিপদে পড়ি, আমরা সব কিছু জানি, কিন্তু আমরা গাছে উঠিনি। বিপদ জানিয়েও আমরা সেই ভুল কাজগুলোই করে থাকি। তবে দেখেন একটা জিনিস দেখেন, আমাদের এই বাংলাদেশের মানুষের কোনোদিনও বুদ্ধি বিবেক এবং সংস্কার বলতে কোনো জিনিস হবে না। এই যে দেখেন এখন যে পরিমাণ ভারী বর্ষণ হচ্ছে, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি আমার বাড়ির পিছনে, এই যে পরিমাণ ভারী বর্ষণ হয়েছে, ভারী বর্ষণে যে কোনো মুহূর্তে মনে করেন আমাদের বাড়ির উপরে পানি উঠে যাওয়ার সম্ভাবনা বেশি আছে এইভাবে যদি ভারী বর্ষণ হয়। এই দেখেন পানির অবস্থা, দেখেন আমার বাড়ির পিছনের অবস্থা, এই হলো পানির অবস্থা। এই যে অলরেডি এই যে আমাদের যে গোয়াল ঘর, এই গোয়াল ঘরে অলরেডি পানি উঠে গেছে। আর এই যে পানির অবস্থা, যে এদিকে একটু উঁচু জায়গা তো এই জন্য। আর এই যে এই যে আমাদের যে ঘর আছে, এই ঘরে ডোয়া সুই সুই অবস্থা পানি। যে কোনো মুহূর্তে যদি এরকম ভারী বর্ষণ হয় তাহলে ডোয়া সুই সুই অবস্থা হয়ে যাবে। এই যে পানির অবস্থা দেখেন।